রায়ানের চালাকিতে ফাঁস হল শিরিন ও শিঞ্জিনীর মুখোশ। পরিণীতাই ইতিহাস গড়ল আজকের এপিসোড। জি বাংলার Parineeta Serial এখন টিআরপি তালিকার শীর্ষে, আর আজকের এপিসোডে যা ঘটল তা এক কথায় এক্সপ্লোসিভ। স্বপ্ন না বাস্তব, পারুলের ভয়ঙ্কর কল্পনা সত্যি হয়ে উঠল। পারুলের স্বপ্নে দেখা এনকাউন্টার দৃশ্য যেন ভবিষ্যতের ইঙ্গিত ছিল। আদালতে যাওয়ার পথে রায়ান, রুকু, গোপালরা পুরো ভ্যানটাই হাইজ্যাক করে নেয়, আর তখনই শুরু হয় সত্যের খোঁজ। জঙ্গিদের মুখে ফাঁস হল আসল ষড়যন্ত্রকারীদের নাম। ভয়ে কাঁপতে কাঁপতে চার জঙ্গি জানিয়ে দেয়, তাদেরকে টাকা দিয়ে পারুলকে ফাঁসানোর নির্দেশ দিয়েছে শিরিন রয় এবং শিঞ্জিনী রয়। আর এই তথ্য দেয় যে মেয়েটি এতদিন সাউথ ইন্ডিয়ান বলে পরিচিত ছিল, সে আসলে একজন বাঙালি। তার মুখে স্পষ্ট বাংলায় উঠে আসে সেই ভয়ঙ্কর সত্য। রায়ান পারুলের সিদ্ধান্ত, এবার আসল অপরাধীদের গ্রেফতার চাই। এই চাঞ্চল্যকর তথ্য জানার পরই রায়ান ও পারুল পুলিশকে সব জানিয়ে দেয়। তারা স্পষ্টভাবে বলে, এবার যেন শিরিন ও তার মাকে গ্রেফতার করা হয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, শিরিন ও তার মা কি শুধুই পারুলকে ফাঁসানোর পেছনে, নাকি তারা জড়িত সমগ্র ষড়যন্ত্রের সঙ্গে? পারুল কি বুঝতে পারবে যে তার সবচেয়ে বড় শত্রু ছিল এতদিন তার সবচেয়ে কাছের মানুষ? তোমাদের মতামত আমাদের চাই। এই এপিসোড কি পরিণীতার সবচেয়ে বড় টুইস্ট? কমেন্ট করে জানাও শিরিনের শাস্তি কি হবে, শিঞ্জিনীর আসল উদ্দেশ্য কি, আর সাবস্ক্রাইব করো এমন আরও থ্রিলিং আপডেট পেতে।